ওই যে ওই বট গাছটা দেখতে পাচ্ছ ছোট, ওই বট গাছটা। Hello guys, welcome back to my channel Megha. তো আমি এখন যাচ্ছি ভিডিও বানাতে রেল লাইনের ওপরে, চলো যা যাক। আর পিছনে আমার মা আসছে, বাবা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে। দেখো বাবা দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না? ধরো মা, তুমি আমার সাথে ধরো।
বললাম না ধরতে পারবে না, ফালাই দেবে। বল, দেখো আমি যাচ্ছি।
এতটা নিচে না। দেখো আমি এখন যাচ্ছি বাইকে করে, চলে এসেছি, এখন যাচ্ছি। ট্রেন আসছে, যাবো, ট্রেন আসছে, ট্রেন দেখা যাবে না, ওই দিক দিয়ে যাচ্ছে, দেখা যাবে না। চলো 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 তাড়াতাড়ি যাই, ট্রেনটা মনে হয় চলেই যাবে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যা পিছলা হয়েছে, যা চলে গেছে। ওই দেখো নিচে আসছে বাবা মা। এখন একটা ট্রেন গেল। Tata, bye bye. কোন দিকে? ওদিকে যাওয়া তো, চলো ওদিকেই যাই, রেল লাইনের উপর দিয়ে যেতে হবে। ও তাহলে ওইদিকে কোন দিক দিয়ে আসবে? এদিক দিয়ে আসবে তো, ওদিক দিয়ে দেখতেও পাবো না পিছন দিয়ে আসলে, না আসতে শুনতে পাবো।
চল চল।
এখন যাচ্ছি আর একটু সামনে যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি। না না না, এই দিক দিয়ে চলে এসেছি, এদিক দিয়ে। কেন? ওই দেখো আমার কত পিছনে আমার মা, বাবার আমি সামনে চলে এসেছি সামনে। তো আমরা এখন যাচ্ছি। বাবা দেখো নিচে জল হয়েছে। ই বাবা, রাস্তা দিয়ে যাওয়া যাবে। ভাইরাল নারকেলতলা, না তালতলা, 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 ভুল বললাম। বাবা গো, এইখান দিয়ে সেদিনকে এইখান দিয়ে ট্রেনে করে গেছিলাম, পুরো জল ছিল। এখন একটু কমছে। সবাই এখানে পাট ছাড়ায়।
তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে ওই বট গাছটা দেখতে পাচ্ছ ছোট, ওই বট গাছটার তলায় ওইখানটায় আমরা ভিডিও বানাতাম, ওইখানটায় ভিডিও বানাতাম, বট গাছটার ওইখানটায় ভিডিও বানাতাম। কিন্তু এখন তো যাওয়াই যাবে না আর, পুরো জল হয়ে গেছে, পুরো জল। এগুলো সব ফাঁকা ছিল সব, এখন পুরো জল হয়ে গেছে। এই যে এই শিউলি ফুল, এই শিউলি ফুলের এই পাশে একটা ইয়ে ছিল, মানে মাটি দিয়ে, ওদিকটা শুকনো ছিল, এদিকটা পুকুর ছিল, জল ছিল। আর এখন ওইটাও দেখা যাচ্ছে না, পুরো ডুবে গেছে। তুমি এইখানটা গেলেই তো তোমার পুরো মাথা অব্দি এত এত অব্দি জল চলে আসবে, পুরো জল হয়ে গেছে। এইখান দিয়ে একটু হাঁটা যায়, এখান দিয়ে জাল পাচ্ছিল, এখন দেখলাম, তোমাদেরকে দেখিয়েছি আমি। আর এই দিকটা দেখো, এই নিচে দিয়ে চলে গেছে, একবারে তারপর দেখাচ্ছি। এই দিকটা জল পুরো, এগুলো কিন্তু পুরো শুকনো শুকনো ছিল। আর এই দিকটার এখানে এরকম করে বাকেট দেওয়া ছিল। এখন যেহেতু পাটের সিজন, তাই দেখো সব জায়গায় পাটকাঠি আর পাটকাঠি, কোনো জায়গায় তোমরা ফাঁকা দেখবে না। এদিকটা সব জায়গায় এখন পাটকাঠি আর পাটকাঠি। দাঁড়াও দেখো, ওই দেখো ওই দূর দূরগুলোতে কত পাটকাঠি, ওই দাঁড়াও, ওই দেখেছো দুই দূর দূর দুইগুলোতে, ওই দেখো ওইদিকে আবার বড় মাঠটার মধ্যে কত পাটকাঠি ওই দিকটায়। তোমরা নিচে দেখতে পাচ্ছ, এইখান দিয়ে দেখো কত পাটকাঠি আর পাটকাঠি। দেখো এখন ভিডিও বানাবো। আগের বার তো অনেক জল হয়েছিল, যতটা এখন জল আছে তার থেকে বেশি হয়েছিল। এই দেখো, এই দেখো জল হয়েছে কেমন, এই দেখো, ওই দেখো এইখান, এটা কিন্তু পুকুর না, এইদিকে ওইটা গঙ্গা, ওইটা গঙ্গা, এগুলো কিন্তু পুকুর না। তোমরা যে ভাববা এটা পুকুর, কিন্তু না, এটা একটা জমি ছিল। এই দিকটাও একটা জমি ছিল, যেগুলোতে জল জমে গেছে সেগুলোতে জমি ছিল। ওই নিচেরগুলো যেরকম ফাঁকা থাকে সেই রকমই থাকে, কিন্তু এগুলো সব জমি ছিল, সব জল হয়ে গেছে, পুরোটা জল হয়ে গেছে। দেখাচ্ছি এইখানটা দেখো, এদিক দিয়ে যাওয়া যাবে, আমি বলতে পারছি না। হ্যাঁ ওদিক দিয়ে যাওয়া যাবে, ওদিক দিয়ে রাস্তা আছে, এদিক ওদিক দিয়ে যাওয়া যাবে। এদিক দিয়ে খেলছে ওরা, চলো ওদিকে গিয়ে একটু দেখা। তো চলো যাওয়ার সময় দেখা হচ্ছে। তো আমাদের এখন ভিডিও হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। তার আজকের মতন এইটুখানি, টাটা।